এই হিজাবের যে রুল আছে ইসলামে, ঠিক আছে, এই যে এখনকার আহ, আমি বাংলাদেশে থাকি না যদিও, তো কিন্তু বাংলাদেশে যতটুকু খেয়াল করছি ওই যে অনেক ফ্যাশন করে হিজাব পরে না মানুষজন, ওই মাথায় কেমন স্টাইল করে একটা বিভিন্ন ধরনের, এটা কতটুকু ইসলাম সম্মত বা ইসলামে এটার রুল কি, মানে ওই ইসলামের রুল কিভাবে হিজাব করতে হবে?
হুম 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 হ্যাঁ হুম ওটা ইসলামের যেটা রুল, ইসলাম হিজাব পড়তে বলেছে মেইনলি নারীকে, ইসলামের যে দৃষ্টি যে নারীর সতীত্বকে হেফাজত করা বা নারী জেনা ব্যভিচার থেকে বাঁচার জন্য, সেজন্য বলেছে। এবং কোরআনের মধ্যে সূরা আহজাবের মধ্যে বলা হয়েছে হিজাব পরা যখন আল্লাহ নির্দেশ দিয়েছেন, হিজাব না মানে জালাবি বিহিন্না, অর্থাৎ ওড়না টেনে পুরো শরীর ঢেকে রাখার যে নির্দেশ, একটা আলগা কাপড় দিয়ে পুরো শরীর ঢেকে রাখা, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবি বিহিন্না, মাথার উপর দিয়ে টেনে একবারে মানে ঢেকে নেবে। সেটার কারণ হিসেবে বলা হয়েছে যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, যাতে এদেরকে আলাদা করে চেনা যায়, অর্থাৎ মুমিনদেরকে আলাদা করে চেনা যায় এবং যাতে তাকে কেউ কষ্ট, তাকে কেউ বিরক্ত বা উত্ত্যক্ত না করে। এখন ইসলাম ধর্মের যে দৃষ্টিভঙ্গিটা বুঝতে হবে, ইসলাম ধর্ম কি বলে? বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আল মারআতু আওরাতুন ইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, হাদিসে আছে নারী জাতি, নারী হচ্ছে লুকানোর বস্তু, যদি সে বাইরে বের হয় শয়তান উকি দিয়ে দেখে। এবং নারীকে সুগন্ধি পরে, সুগন্ধি মেখে বাইরে বের হতে নিষেধ করেছে মোহাম্মদ, নারীর চুল খোলা রাখতে নিষেধ করেছে মোহাম্মদ। এবং শেষ জামানায় মোহাম্মদ বলেছে যে কিছু লোক আসবে, কিছু মেয়েরা আসবে যারা মাথায় ঝুঁটি বাঁধবে, চুল উঁচু করে রাখবে, নিজেকে প্রদর্শন করবে, নিজের প্রতি অন্যদেরকে আকর্ষণ করবে, তারা হচ্ছে মানে তাদেরকে সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট এবং তাদের তারা ইয়া বেহেশতের সুঘ্রাণও পাবে না, সেরকম বলা হয়েছে। এই সব কিছু হুম
কিন্তু এরকম কোন স্পেসিফিক কোন নিয়ম আছে যে ধরেন হিজাব, ধরেন অনেকে আছে হিজাব পরে একদম পুরো আলখাল্লার মতো মুখ টুক ঢেকে মশারির মতন পরে একটা, আরেকজন আরেক গ্রুপ আছে দেখি যে ওরা শুধু মুখ বের করে রাখে কিন্তু পুরা শরীর ঢাকা। আবার কিছু আছে ওরা সালোয়ার কামিজ শাড়ি নাড়ি সবই পরে কিন্তু মাথায় যে একটা কেমন পাগড়ির মতন একটা হিজাব পরে। এখন কোনটা ইসলাম সম্মত এর মধ্যে? ধরেন যারা যারা ধরেন যারা ধরেন ওই যে পাগড়ির মতন স্টাইল করে পরে না, তা- তারা তো ধরেন স্টাইল করে পরে তো অন্যকে আকৃষ্ট করারও একটা রিজন আছে, বা নিজেকে সুন্দর করে প্রেজেন্টেশন প্রেজেন্ট করারও একটা রিজন আছে, ঠিক না?
হুম হুম
তো এইটা কতটুকু ইসলাম সম্মত?
এটাই মোটেই ইসলাম সম্মত না, বরং এটা সম্পূর্ণভাবেই হারাম। যদি কোনো ব্যক্তি হিজাব পরার নিয়ম কি? প্রথমত চুল ঢেকে রাখতে হবে, কারণ হাদিসে আছে যদি নারীর চুল বের হওয়া থাকে তাহলে ওই চুলগুলো কিয়ামতের দিন এবং দোজখে সাপ হয়ে তাকে দংশন করবে, চুল ঢাকতেই হবে। এবার আশরাফ আলী থানভী তার বইতে, মানে মুসলিমদের বিরাট একজন বড় ইয়ে লেখক আশরাফ আলী থানভী, তাকে তো মুসলিমরা চেনে, তো আশরাফ আলী থানভী তার হিজাবের উপর একটা বই আছে, সে বইতে তিনি লিখেছেন যে হিজাবের তিনটা স্তর আছে। একটা হচ্ছে সর্বোচ্চ স্তর, সেটা হচ্ছে হাত, পা, নাক, মুখ, শরীরের নখ পর্যন্ত সবকিছু ঢাকা থাকবে, সবকিছু কালো কাপড়ের ভিতরে থাকবে, এটা হচ্ছে সর্বোত্তম পর্দা। দ্বিতীয় নম্বর পর্দা হচ্ছে যে শুধুমাত্র আপনার ইয়ে হাতটা বের করা থাকবে, হাতের কবজি বের করা থাকবে, মানে এদ্দুর বের করা থাকবে, আর চেহারা ঢাকা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটাও উত্তম। আর একটা হচ্ছে চেহারা বের করা কিন্তু কোনোভাবেই চুল যাতে বের হয়ে না যায়, এটা সর্বনিম্ন পর্যায়ের পর্দা। সর্বনিম্ন পর্যায়ের যে পর্দাটা আছে যে চেহারা বের হওয়া থাকবে, সেটাও ইসলাম ধর্মে জায়েজ। সাথে আবার আশরাফ আলী থানভী একটা টিকা যোগ করেছেন যে যদিও এটা ইসলাম ধর্মে জায়েজ, কিন্তু অন্তত দ্বিতীয় যেটা শ্রেষ্ঠ কিংবা সর্বোত্তম যেটা সেটাই পালন করা উচিত, পুরো শরীরটাকে ঢেকে রাখা উচিত, কারণ এখন ফিতনার যুগ। আমি যদি তৃতীয়টাও ধরি, অর্থাৎ যেটা সর্বনিম্ন পর্যায়ের পর্দা, সেটা হচ্ছে চেহারা ঢেকে রাখা। ওটাই মোহাম্মদ নির্দেশ দিয়েছিল। মোহাম্মদ যেটা নির্দেশ দিয়েছে তার মহিলাদেরকে, সেটা হচ্ছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মোহাম্মদ বলেছে যে স্ত্রীদেরকে, তার স্ত্রীদেরকে তোমরা ঘরে থাকো, জাহিলি যুগের মতো বাইরে সাজসজ্জা প্রদর্শন করো না। এছাড়া আপনার একটা হাদিসে আছে, মোহাম্মদ বলেছিল যে এক ধরনের এক ধরনের মেয়েরা বের হবে, রুউস উন্না কাসনিমাতিল বুখতি, যাদের মাথার উপরে ডিজাইন করা থাকবে সেটা উটের উটের কুজের মতো, উটের কুজের মতো উঁচু হয়ে থাকবে। তাই মাথার মধ্যে উঁচু করে চুলটাকে উঁচু করে প্রদর্শন করা, এটার বিষয়ে মোহাম্মদ বলেছে লা ইয়াজিদনা রিহাল জান্নাহ, সেই মেয়েরা যারা এইভাবে মাথার চুলকে উঁচু করে রাখবে ডিজাইন করে, তারা জান্নাতের সুসং ঘ্রাণও পাবে না। সুতরাং সেই হিসাবে বলতে পারি ওই সমস্ত মেয়েরা হচ্ছে মোহাম্মদের মাধ্যমে অভিশপ্ত মেয়ে, যারা জান্নাতের সুঘ্রাণও পাবে না, যারা পাগড়ির মতো করে মাথায় মাথায় একটা ডিজাইন করে চলাফেরা করে। এক দ্বিতীয়ত, যারা সেন্ট বা সুগন্ধি ব্যবহার করে বাইরে চলাফেরা করে, তারাও কিন্তু মোহাম্মদের হাদিস মোতাবেক অভিশপ্ত এবং আল্লাহর রহমত থেকে দূরে আছে। আল্লাহর ফেরেশতারা তাদের কাছে আসে না। ফেরেশতারা যেমন কুকুরের কাছে আসে না, ঠিক ফেরেশতারা সুগন্ধি ব্যবহারকারী অর্থাৎ আপনার পারফিউম, বডি স্প্রে ব্যবহারকারী নারীর কাছে আসে না। বরং ফেরেশতারা মনে হয় পছন্দ করে যে নারী পারফিউম ব্যবহার করবে না, শরীর থেকে দুর্গন্ধ আসবে, বগল থেকে দুর্গন্ধ আসবে, বগলে রেক্সোনা মাখবে না, সেই নারীকে মনে হয় ফেরেশতারা বেশি পছন্দ করে। তো যে মোদ্দা কথা হচ্ছে এটা যে হিজাব পরতে হবে, যেহেতু একটা জিনিস আপনি জানেন, মোহাম্মদের সময় সেলাইয়ের অত প্রচলন ছিল না এবং মোহাম্মদ নিজেই সেলাই ছাড়া লুঙ্গি পরতো, তো যার কারণে সে যুগে সব পোশাক মানুষের ছিল, কিন্তু বোরকা বা হিজাবের প্রচলিত বোরকা বা হিজাবের চল কিন্তু তখন হয়নি। যেমন এখন সেলাইওয়ালা লুঙ্গি আবিষ্কার হয়েছে, প্যান্ট আবিষ্কার হয়েছে, তখন সেটা ছিল না। যার কারণে তখন বলা হয়েছিল যে কাপড় টেনে দাও, টেনে হাত পা যতটুকু সম্ভব ঢেকে রাখো, চেহারা যতটুকু সম্ভব ঢেকে রাখো, চুলটা তো ঢাকতে হবেই, চুল ঢাকা মাস, হাত ঢাকতে হবে, পা ঢাকতে হবে, এগুলো যতটুকু সম্ভব ঢেকে রাখো এবং তারপর ঢাকার পরেও পারতপক্ষে বাইরে বের হয় না। এবং পুরো জিনিসটার মোহাম্মদ সমাধান দিয়েছে কি, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে লুকানোর বস্তু, নারী কিন্তু সে লুকানোর বস্তু হিসাবে উল্লেখ করেছে। এবং আরেকটা জিনিস বলেছে যে আপনার আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা, দুনিয়া হচ্ছে ভোগের জায়গা এবং সর্বোত্তম ভোগের বস্তু, আর সর্বোত্তম ভোগের বস্তু হচ্ছে নারী। প্লাস মোহাম্মদ সূরা বাকারায় দুইশো তেইশ নম্বর আয়াতে বলছে যে নিসাউকুম হারসুল লাকুম, ওটা তোমাদের শস্য ক্ষেত্র, সেটা আপনি জানেন। তো ভোগের বস্তু, শস্য ক্ষেত্র, ঢেকে রাখার বস্তু, কেউ যাতে ওর প্রতি আকৃষ্ট না হয়। এবং বলা হয়েছে ওয়ালা তাখদাউনা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। সূরা আহজাবের আয়াত নাম্বার হচ্ছে আপনার তেত্রিশ বা চৌত্রিশ, সূরা আহজাবের আয়াত নাম্বার তেত্রিশ বা চৌত্রিশ, সেখানে বলা হচ্ছে নারী জাতিকে বলা হচ্ছে, মুহাম্মদের স্ত্রীদেরকে আল্লাহ বলছে যে তোমরা কথার মধ্যেও নমনীয় মিষ্টি কোমল কোমল সুরে কথা বলবা না। অর্থাৎ মনে করেন আপনি যদি ফোন করেন, গ্রামীণ ফোনে কোনো জায়গায় ফোন দিলেন, ফোন করলে এখন দেখবেন আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই যে কোমল কণ্ঠে নারী শোনানো হচ্ছে, নারী কণ্ঠ, ইসলাম ধর্ম যদি আপনি আলেমকে হ্যাঁ, আলেমদের কাছে জিজ্ঞাসা করেন যেটা সম্পূর্ণ হারাম, এটা অন্যায়।
এটাও হারাম।
সেক্ষেত্রে যেটা করতে হবে, পুরুষ কণ্ঠ দিয়ে বলতে হবে, নারী কণ্ঠ নয়। এজন্য মজার বিষয় হচ্ছে সৌদি আরবের যে ফোন নাম্বার গুলো আছে সেখানে যেহেতু তারা শরীয়ত ফলো করে, সেখানে পুরুষেরা বলে। যেমন আমি যদি সৌদি আরবে ফোন করি বা সৌদি যখন গেছিলাম হজের জন্য, ফোন করলে বলে আল আমরুল আল আমরুল্লাতি তালাবতা লা ইউমকিনুল ইত্তিসালু বিহাল আন নারজু মুহাওয়ালাত, এরকম কি বলে যে যে নাম্বারে আপনি ফোন করেছেন সেটা এখন সম্ভব সংযোগ দেওয়া সম্ভব না, আবার চেষ্টা করুন অনুগ্রহ করে, এইভাবে বলে। সেটা পুরুষ কণ্ঠে কিন্তু। তো নারী কণ্ঠকে আবার ধরুন যে রেল স্টেশনে বিভিন্ন জায়গায় আমরা দেখি বিজ্ঞপ্তি গুলো মানে ওটা কিন্তু ইসলাম ধর্মের ধর্ম মোতাবেক এটা খুব খারাপ এবং এটা খুবই মাঝে মাঝে নেটওয়ার্ক চলে গেছিল। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি বলেন।
হ্যাঁ, আচ্ছা। ইসলাম ধর্মে নারী কণ্ঠের ব্যবহারকে, নারীর শরীরকে পুরোটাকেই বলা হচ্ছে রিজার্ভ ফর হার হাজব্যান্ড। ওটা হাজব্যান্ডের জন্যই একটা রিজার্ভ বিষয়, ওটার সাথে ওখানে অন্য কেউ তাকাতে পারবে না, অন্য কেউ আকৃষ্ট হতে পারবে না, অন্য কেউ তার শরীরের ঘ্রাণ নিতে পারবে না, এমনকি সে যদি কোনো পারফিউম ব্যবহার করে সেটাও অন্য কেউ সেই পারফিউমের ঘ্রাণ যাতে নিতে না পারে, এটা কঠোরভাবে ইসলামে বলা হয়েছে।
আচ্ছা, আমার আরো কিছু কোয়েশ্চেন আছে ভাই। এই যে হযরত আদম আলাইহিস সালাম যখন প্রথমে আসছিল, ঠিক আছে, শুনতেছেন? হ্যালো, হযরত আদম আলাইহিস সালাম যখন প্রথমে আসছিল, তারপরে তার বিবি হাওয়া যখন তাদেরকে যখন মানে ধর্ম অনুযায়ী যখন তাদেরকে গন্ধম ফল খাওয়ার জন্য দুনিয়াতে পাঠা দিল, তখন তাদের দুইটা ছেলে হয়েছিল, তারপর দুইটা মেয়ে হয়েছিল, আমি নামগুলি ভুলে গেছি অবশ্য।
হুম, হ্যাঁ শুনছি। হুম, হাবিল কাবিল দুই ছেলে।
তো তাদের হাবিল কাবিল, হাবিল কাবিল।
হুম
পরে ওরা ওদের বেসিক্যালি ওদের বোনদের সাথে সেক্স করার জন্যই তো, মানে ধর্ম অনুযায়ী ওদের বোনদের ভাই বোনদের মধ্যে সেক্স করার জন্যই তো ওরা আরো মানে আমরা এত দূর আসছি, মানে মানব সভ্যতা এত দূর আসছে মানে ধর্ম অনুযায়ী, ঠিক না?
হুম হুম
তো এই যে ইনসেস্ট বলে যেটাকে, তাহলে কি এটা কোরআনে কোথাও মানা করে, কোরআনে তো মানা করে দেওয়া আছে, কিন্তু এটা কোন, যদি সেটা মানা করে দেওয়া হয় তাহলে ওই যে হাবিল কাবিলরা যারা যে যে ইনসেস্ট কাজটা করছে, এটা এটা ইসলাম কিভাবে ডিফেন্ড করে?
হুম হুম
আমি আমি কি বুঝতে পারছি কোশ্চেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটার বিষয়টা হচ্ছে ইসলামের একটা নিয়ম আছে যে শরী এক এক নবীর এক একটা শরীয়ত, এক এক নবীর জন্য যুগের প্রেক্ষাপটে, সময়ের প্রেক্ষা সময়ের সময় অনুযায়ী বা উপযোগ অনুযায়ী আল্লাহ এক একটা বিধান দেন। তো পরবর্তী নবী এসে কি করে, সেই বিধানটার ক্ষেত্রে আবার যুগের চাহিদা অনুযায়ী, সময় অনুযায়ী সেটাকে পরিবর্তন করে। এখন আদম আলাইহিস সালাম হচ্ছেন প্রথম মানুষ এবং প্রথম নবী ইসলামের কোরআন অনুযায়ী। তো সেখানে ইসলাম ধর্ম যেটা বলে, তৎকালীন যুগে যেহেতু মানব সভ্যতার বিকাশ করা দরকার, বিকাশ ঘটানো দরকার, তো ওই সময়ে ভাই বোনের মধ্যে সেক্স করার মাধ্যমে আল্লাহ মানব সভ্যতার বিকাশ ঘটিয়েছেন। পরে যখন মানব সভ্যতা বিকশিত হয়েছে, মানুষ যখন কিছু হয়েছে, তখন আবার আল্লাহ বলেছেন না, এখন আর প্রয়োজন নেই। এটা হচ্ছে ইসলামের ব্যাখ্যা।
এটা কোথায় আছে? হাদিস বা কোরআনে কোথাও রেফারেন্স আছে আপনার কাছে?
প্রথমত কোরআনের কোথাও বলা নেই যে ওই আদম হাওয়ার সন্তানেরা ভাই বোনদের মধ্যে সেক্স হয়েছে, এটা কোরআনে বলা নেই, হাদিসে আছে। আর এবং হাদিসে এটাও হ্যাঁ হাদিসে আছে, হাদিসটা এই মুহূর্তে হাদিস নাম্বারটা আমি আপনাকে বলতে পারছি না, হয়তো খুঁজলে আমি পেয়ে যাবো। হাদিসে আছে যে তারা তাদের মধ্যে ভাই বোনের সেক্স হয়েছে, পরে আল্লাহ সেটাকে হারাম করেছে। আর কোরআনের সূরা নিসার মধ্যে তো স্পষ্ট করেই বলা আছে কাকে বিয়ে করা যাবে কাকে বিয়ে করা যাবে না, এটা বলা আছে তেইশ নম্বর আয়াতে, সেটা সূরা নিসার তেইশ নম্বর আয়াত।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা এখন আমি তো বাংলাদেশে থাকি না, কিন্তু বাংলাদেশের যেটা আমি যখন ছিলাম তখন যেটা দেখতাম যে বাংলাদেশের যে এই রিয়েল এস্টেট কোম্পানি যেগুলি আছে, অনেক মানুষজন মানে ওদের ম্যাক্সিমাম ব্যবসায়ী তো চলে হচ্ছে গিয়ে আপনার ইনস্টলমেন্ট, বা গাড়ি কিনতে গেলে তাদেরও চলে ইনস্টলমেন্ট।
হুম হুম
এখন তাদের যে ইনস্টলমেন্টের যেই যেখানে যে যে বিষয়টা, ওখানে তো অবশ্যই সুদ আছে, এটা তো অবশ্যই হারাম ইসলামে, ঠিক না?
হুম হুম
মানে যেই যেই সুদে আপনি সাইন করলেই, আচ্ছা সাইন করলে ধরেন আপনি সাইন করলেন একটা সুদের গাড়ির পেমেন্ট, কিন্তু আপনি সাইন করার পরে আপনি বা ক্রেডিট কার্ড, আমি জানি না আপনি কি ইন্ডিয়া থাকেন না নেপাল থাকেন, আমি জানি না, বাট ওখানে ক্রেডিট কার্ড আছে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ হুম
ধরেন ক্রেডিট কার্ডে আপনার একটা টাইম পিরিয়ড থাকে, এরপরে যদি আপনি পেমেন্ট দিতে দেরি করেন তাহলে আপনাকে ইন্টারেস্ট চার্জ করে, রাইট?
হুম হুম
তো ওই অনেকে আবার দাবি করে যে ইন্টারেস্ট তুমি ক্রেডিট কার্ড ইউজ করতেছো কিন্তু তুমি ইন্টারেস্ট দিচ্ছ না, তুমি ওই টাইম লাইনের লাইনের মধ্যে তোমার যা যা বাকি ছিল ওটা তুমি পে অফ পে করে দিচ্ছ, তাহলে সেটার কোনো গুনাহ হবে না, ওইটা ওইটার কোনো গুনাহ নাই।
হুম হুম
কিন্তু ইসলাম কি বলে এটার পিছনে? মানে যদিও সে ইন্টারেস্ট দিচ্ছে না, কিন্তু সে তো একটা কন্ট্রাক্টে যাচ্ছে যে যদি সে পেমেন্ট মিস করে তাহলে তাকে ইন্টারেস্ট দিতে হবে, যদিও সে ইন্টারেস্ট দিচ্ছে না, তারপরে কি সেই সেইটা কি রিবা কি হালাল না হারাম, ইসলাম কি বলে?
দেখুন, আমাদের বাংলাদেশের, আমি যদি একটু বাংলাদেশকেই টার্গেট করে বলি, বাংলাদেশের মুসলিমদের মধ্যে আপনার শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিমেরা তাদের হাদিস অনুযায়ী হাদিস অনুযায়ী তাদের মায়ের সাথে করে, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম। কিভাবে আমি বলি, মোহাম্মদ তার হাদিসের মধ্যে বলেছে যে সুদ যে খায়, সুদ যে সুদের লেনদেন যে করে, সুদের যে সাক্ষী হয়, সুদের যে সুদের সুদ খাওয়ার বিষয়ে যে ব্যক্তি লেখে, এই সকল কিছু, অর্থাৎ যে লেখে সুদের সাথে সংশ্লিষ্ট যারা যারা আছে সবাই সবার সবাই অপরাধী, সবাই পাপী হবে। এবং বলা হচ্ছে সুদের সুদ যারা খায় বা সুদ যারা দেয় তাদের সর্বনিম্ন মানে তাদের গুনাহ যে হয়, গুনাহের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের নিজের জন্মদাত্রী মায়ের সাথে জেনা করা। এটা মোহাম্মদের নিজের কথা। তাহলে আপনি যদি দেখেন যে সুদের সর্বনিম্ন গুনাহ কি, সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করলে যে পরিমাণ পাপ হয় পাপ হবে, সেটা হচ্ছে সুদের কমপক্ষে পাপ, এটা এই পাপটা হবেই। তাহলে যে সমস্ত মুসলমানেরা সুদ খায়, সুদের লেনদেন করে, সুদি ব্যাংকে চাকরি করে, সুদের সাথে কোনো না কোনো ভাবে ইনভলভ, এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে প্রতিটা নাগরিক বাংলাদেশের সুদের সাথে ইনভলভ, এমনকি ইসলামী ব্যাংকও, তারা সবাই তাদের মায়ের সাথে জেনা করে। এটা আমি বলি না, এটা বলেছে মোহাম্মদ।
তো এই যে আপনার ইসলামী ব্যাংকের যে মুনাফা যে জিনিসটা, এইটা কি? এটার সাথে সুদের পার্থক্য?
ইসলামী ব্যাংকের যে মুনাফা সেটা হচ্ছে, দেখেন মোহাম্মদ যখন সুদ হারাম করেছে, সুদ হারাম করার পরে মোহাম্মদ তো মানে ঢালাও ভাবে বলে গেছে এই সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। তো পরবর্তী সময়ে যারা ইসলামিক স্কলার বা ইসলাম, যেমন ইসলামী সাম্রাজ্য হয়েছে, ইসলামের অর্থনীতির বিকাশ ঘটেছে, তখন তারা ফাঁক ফোকর বের করেছে, দেখি কোনো ফাঁক ফোকর পাওয়া যায় কিনা। নবী তো এটা বলেছে, এটা তো মানতে বাধ্য, এখন ফাঁক ফোকর পাওয়া যায় কিনা। ফাঁক ফোকর খুঁজতে গিয়ে তারা দেখেছে যে মোহাম্মদের কিছু কথায়, যেমন ধরুন কোন একজন সাহাবী কোন একটা টাইমে গিয়ে বললো, হুজুর আমি অমুকের সাথে খেজুরের বিনিময়ে খেজুর লেনদেন করেছি, সে আমাকে দিয়েছে সে আমাকে দিয়েছে এক কেজি খেজুর, আমাকে দিয়েছে, পরে আমি এটাকে তাকে পাঁচ দিন পরে তাকে দিয়েছি দেড় কেজি খেজুর, এটা কি সুদ হবে কিনা? মোহাম্মদ বলছে হ্যাঁ এটা সুদ হবে। এবার তৎকালীন সময়ের ইসলামিক স্কলাররা খুঁজে বের করলো, আচ্ছা ওই সাহাবী যে বলেছে খেজুরের বদলে খেজুর, তার মানে হচ্ছে সমজাতীয় জিনিসের সাথে যদি কম বেশি হয় তাহলেই সুদ হবে, আদারওয়াইজ এটা সুদ হবে না। তখন তারা একটা কৌশল বের করলো যে যদি এমন হয় যে আমি খেজুরের বদলে আঙ্গুর দেই তাহলে আমি বেশি দিতে পারবো। এখন ধরুন যে এক কেজি খেজুরের যে দাম এক কেজি আঙ্গুরের সেই দাম। তখন ওরা কৌশল বের করলো, ঠিক আছে আজকে তুমি আমাকে এক কেজি খেজুর দাও, আমি তোমাকে আজকে আমার প্রয়োজন মিটাই, আমার খেজুর দিয়ে খেজুর দিয়ে আমি পেট ভরি, আমি তোমাকে এক সপ্তাহ পরে দেবো, কিন্তু এক সপ্তাহ পরে তোমাকে আমি দুই কেজি আঙ্গুর দেবো। আমি আগেই বলছি খেজুর এবং আঙ্গুরের সমান দাম, সেই হিসাবে আমি বলছি তোমাকে দুই কেজি আঙ্গুর দেবো। তখন আলেমরা বের করেছে হ্যাঁ এইটা জায়েজ আছে, কারণ সমজাতীয় জিনিস না, হ্যাঁ মানে জিন্স বা এটার জাতীয়তা, জিনিসটার জাতীয়তা এক না। ওই টেকনিক দিয়ে আবার ইসলামী ব্যাংক যেটা করে, ওরা মুদারাবার ভিত্তিতে যে আপনার না মুদারাবা না সরি এটা কি বলে ঋণ দেয়, যেটা এটা কি যেন একটু বলে, ওই ঋণটা এইভাবে দেয় যে ধরুন আপনি যদি ইসলামী ব্যাংকে অ্যাপ্লিকেশন করেন আপনি বাড়ি করবেন, তো ইসলামী ব্যাংক কি করে, তারা যদি আপনাকে দশ লাখ টাকা দেয়, আপনি যদি তাদেরকে পরবর্তীতে ধরলাম বারো লাখ টাকা দিলেন, তখন ইসলাম বলে এটা সুদ। ইসলামী ব্যাংকগুলো যে টেকনিক করে সেটা হচ্ছে বলবে যে ভাই আপনি বাড়ি করবেন, আপনি দশ লাখ টাকা কি কিনবেন, আপনাকে লোন দেবো দশ লাখ টাকার, আপনি ইট কিনবেন, সিমেন্ট কিনবেন, আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যাবে, সে গিয়ে এগুলো কিনে দেবে। এবার মনে করেন যে একজন ইসলামী ব্যাংকের একজন প্রতিনিধি সেই ব্যক্তির সাথে গেল, তাকে দশ লাখ টাকার জিনিস কিনে দিল, ওই ব্যক্তি পরবর্তীতে ইসলামী ব্যাংকে সে টাকা দেবে বারো লাখ টাকা বা পনেরো লাখ টাকা, সুদ যা আসে সেটা দেবে। এখন বলা হচ্ছে যে আমি তো আপনাকে টাকার বদলে টাকা দেই নাই, অর্থাৎ ইসলাম ধর্ম কি বলে, টাকার বদলে টাকাটা হচ্ছে নিষিদ্ধ, খেজুরের বদলে খেজুর বেশি দেওয়া নিষিদ্ধ, তারপরে আঙ্গুরের বদলে আঙ্গুর বেশি দেওয়া নিষিদ্ধ, আলুর বদলে আলু বেশি দেওয়া নিষিদ্ধ, কিন্তু আলুর আলুর বদলে আপনি চাউল বেশি দিতে পারবেন, টাকা আপনি পণ্যের বিনিময়ে টাকা বেশি দিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাকে ইসলামী ব্যাংকের লোকেরা ধরেন দশ লাখ টাকার ইট বালু সিমেন্ট কিনে দিল, আপনি তাদেরকে পনেরো লাখ টাকা নগদ ক্যাশ দিলেন সুদের ভিত মানে সুদের হিসেবে, তখন বলে যে এটা ইসলামে জায়েজ আছে। আর এখানে তারা ওই মুসলমানদের ধর্মীয় বিশ্বাস, সেন্টিমেন্ট, মায়ের সেন্টিমেন্ট এবং মায়ের সাথে যাতে জেনা করা না হয়, এই সমস্ত জিনিসগুলো দিয়ে সুদের বিরুদ্ধে খুব প্রচারণা করে করে জাস্ট তাদের মুনাফা বাড়ানোর একটা টেকনিক এটা। কিন্তু আপনি দেখেন ঘুরে ফিরে কিন্তু একই জিনিস, ব্যাংকের একজন লোক, এবং অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় ব্যাংকের লোকটা কিন্তু তাদের সাথে কিছু দূর যাওয়ার পরে টাকাটা ওই হাতে দিয়ে দেয়, দিয়ে বলে স্যার আপনি কিনে নেন, তো স্যার আপনি কিনে নেন, সে লোক নিজেই কিনে নেয়, কেনার পর সে ব্যাংক ইসলামী ব্যাংককে পনেরো লাখ টাকা দিয়ে দিচ্ছে, আর সে লোক মনে মনে খুশি, হ্যাঁ আমার সুদ হয় নাই, কিন্তু আসলে কিন্তু সুদ হয়েছে। ইসলামী ব্যাংকও সুদ খায়, সকল ইসলামী ব্যাংক সুদ খায়।
আচ্ছা আচ্ছা, আর আমার আরো কিছু কোশ্চেন আছে ভাই, আপনার যদি টাইম থাকে আপনি একটু একটু করে।
উম আমি না আরেকদিন আপনার
আর দুইটা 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 কোশ্চেন দুইটা কোশ্চেন করা যায় না? আর দুইটা কোশ্চেন করবো জাস্ট দুইটা ভাইয়া, প্লিজ, জাস্ট দুইটা দুইটা কোশ্চেন করে রেখে দেবো, বেশি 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 বড় কোশ্চেন।
আমি অন্য বন্ধুরা যারা আছে তাদেরকে একটু অ্যাড করি, আমি আপনি আবার আরেকদিন যুক্ত হন। আচ্ছা হ্যাঁ বলুন। আচ্ছা হ্যাঁ বলুন।
একটা হচ্ছে গিয়ে ওই যে মিরাজের সময় যে ঘটনা ঘটছিল, এটা মিরাজের সময় নাকি ওই যে
হুম মোহাম্মদ উম্মে হানির ঘরে ছিল।
ঘোড়া বুরাক ঘোড়া, হ্যাঁ ওইখানে নাকি সে মানে এটা আর কি আমি পড়ি নাই কোথাও, বাট আমি মানে দেখছি যে অনেকে দাবি করে যে সে নাকি ওই সময় অনেকজনের সাথে সেক্স করতে ব্যস্ত ছিল, ওইটাই সে মিরাজ হিসেবে চালাই দিছে। এটা এটার আসল ঘটনা কি ইসলাম অনুযায়ী?
আসল ঘটনা হচ্ছে হাদিসে যেটা আছে, মোহাম্মদ তার প্রথম যৌবনে মোহাম্মদের যে চাচাতো বোন উম্মে হানিকে বিয়ে করতে চেয়েছিল। উম্মে হানি হচ্ছে মোহাম্মদের জামাই আলীর বোন এবং আবু তালেবের মেয়ে। তো আবু তালেব তখন গরিব মোহাম্মদের কাছে বা কপর্দক মোহাম্মদের কাছে উম্মে হানিকে বিয়ে দিতে রাজি হয়নি। পরে যাক মোহাম্মদ বিয়ে করলো খাদিজার। আবার খাদিজা মারা যাওয়ার পরে তখন উম্মে হানি বিবাহিতা ছিল এবং উম্মে হানির বর ছিল, হাজবেন্ড ছিল, কিন্তু হাজবেন্ড বাইরে ছিল কোনো একটা সময়। ওই রাত্রে মোহাম্মদ উম্মে হানির ঘরে গিয়ে ছিল এবং সকালবেলা সে মেরাজের গল্প তৈরি করেছে। মজার বিষয় হচ্ছে এই বিষয়ে আমার একটা লাইভ আছে আলাদা মেরাজের উপরে, এবং সেই হাদিসের নাম্বার টাম্বার সহ হাদিস আমি একবারে পাঠ করে তার অর্থ করেছি। তো উম্মে হানি মোহাম্মদকে বলেছিল, মোহাম্মদ আবার উম্মে হানিকে বলেছে, এবং মোহাম্মদ নিজেই হাদিসটা বর্ণনা করেছে। উম্মে হানি নাকি তাকে বলেছিল, হুজুর আপনি বাইরে গিয়ে কাউকে এই কথা বলেন না যে আপনি রাত্রে আল্লাহর দরবারে গিয়ে মেরাজ করেছেন, তাহলে লোকেরা বিশ্বাস করবে না। মানে উম্মে হানি হয়তো বলেছে যে, মানে চাস্তো ভাই তো বলেছে, দাদা বা ভাইজান আপনি যা যা করেছেন আমার সাথে এটা নিয়ে আপনি একটা ভালো ভালো একটা গল্প বানান, কিন্তু আপনি যে স্ক্রিপ্ট বানিয়েছেন ওটা তো কেউ বিশ্বাস করবে না, উল্টা মানুষ আরো খারাপ, আরো আপনাকে অবিশ্বাস করবে। মোহাম্মদ ছিল একটু মানে তার মধ্যে একটা জিনিস ছিল, মানে প্রচন্ড দৃঢ়তা ছিল এবং একগুঁয়েমি ছিল। সে বলছেন আমি এটাই বলবো, এই গল্পই আমি মার্কেটে খাওয়াবো। তো সে ওই গল্প মার্কেটে খাওয়াতে গিয়ে অনেক মানুষই তখন ইসলাম ধর্ম ত্যাগ করে অলরেডি কাফের হয়ে গেছে। কিন্তু যেহেতু ওই সময় মোহাম্মদের মক্কি জীবন, তো কাফের হলে সে কাফেরদেরকে মোহাম্মদের শিরোচ্ছেদ করবে বা কল্লা কাটবে, সেটা আর মোহাম্মদ পারেনি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন তাহলে, তারপর আজকে রেখে দিব। এই যে আপনার কিয়ামতের লক্ষণ যা বলা আছে, আমি যতটুকু পড়ছি, ঠিক আছে, এগুলি কিন্তু ছোটখাটো অনেক কিছুই আসছে, এটা কিন্তু মানে একটু হলেও কি আপনার কাছে মনে হয় না যে কোইন্সিডেন্স নাকি এটা এটা কিভাবে এত সুন্দর করে মিলে যায়?
হুম আচ্ছা দেখেন, মোহাম্মদের বিষয়টা হচ্ছে কি, যখন যে প্রসঙ্গ আসে এবং যখনই কোনো কিছু নতুন আবিষ্কার হয় তখনই তার সাথে কিছু হাদিসে তৈরি হয়ে যায়। যেমন মোহাম্মদ হিন্দুস্তান নামে কোনো দেশ দেশ চিনত না, মোহাম্মদ হিন্দুস্তান নামে কোনো দেশ চিনত না। মোহাম্মদের পরে আবু বকর, ওমর, ওসমান, আলীর সময়ও হিন্দুস্তান নামে কোনো দেশ তারা চেনে নাই। পরবর্তী খলিফাদের সময়, মানে খোলাফায়ে রাশিদিনের পরবর্তী উমাইয়া খলিফাদের সময় হিন্দুস্তান নামে একটা দেশ বা ভারত নামে একটা দেশ তারা জানতে পারলো আছে। এখন কি করা দরকার? ঠিক আছে, তাহলে আমরা ভারতের সাথে এখন সে দেশের মানুষেরা কি, সে দেশের মানুষেরা অবভিয়াসলি মানে অমুসলিম কাফের, তো একটা হাদিস তৈরি করা লাগবে, ওই দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে কিছু হাদিস বানাতে হবে। তখন একটা হাদিস বানালো যে গজওয়াতুল হিন্দ নামে অনেকগুলো হাদিস তৈরি হলো, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, সেই যুদ্ধে যারা জয়লাভ করবে তারা শহীদের মর্যাদা লাভ, যারা শহীদ হবে তারা বেহেশতে যাবে, এই ধরনের হাদিস তৈরি হয়েছে। তো ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে, যেমন ধরুন খলিফাদের সময়ে, খোলাফায়ে রাশিদিনের পরবর্তী সময়ে যে বিভিন্ন পার্টিকুলার বিভিন্ন কারণে যে হাদিস, যে বিভিন্ন পরিস্থিতি হয়েছে, অর্থাৎ দেখা যায় যে রাজ পরিবার কিংবা ধনাঢ্য পরিবারের মেয়েরা সাজগোজ করে খোলামেলা চলাফেরা করছে, তারপরে বিভিন্ন ঘটনা দেখা দিচ্ছে, নতুন নতুন রোগ ব্যাধি, তখন যেহেতু বিজ্ঞান মানে সবেমাত্র মানে ইয়ে কি বলে জ্ঞান বিজ্ঞানের চর্চা শুরু হয়েছে, রোগ ব্যাধির চিকিৎসারও কিছুটা উন্নতি সাধিত হচ্ছে কিছুটা, এই সব কিছু মিলিয়ে তখন ওই সব কিছুর আলোকে নতুন নতুন হাদিস তৈরি করে ইসলামকে একটু আপডেট রাখার চেষ্টা করেছে মোল্লারা। এজন্য আপনি দেখবেন যে কিয়ামতের আলামতের যে হাদিসগুলো আছে এর অধিকাংশ হাদিসই দুর্বল হাদিস, এবং গজওয়াতুল হিন্দ ভারতবর্ষের সাথে যুদ্ধের নামে যে হাদিসটা আছে সেটাও কিন্তু দুর্বল হাদিস। কারণ যে হাদিসটা যে হাদিসটা আবু বকর, ওমর, ওসমান, আলীর সময়ে কিংবা আপনার তার পরবর্তী যে খলিফাদের সময় বা ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি যখন হাদিস লিখেছে দুইশো ছাপ্পান্ন হিজরিতে হচ্ছে মারা যায় ইমাম বুখারী। সেই সময়ের পর্যন্ত যে হাদিসগুলো মার্কেটে ভালো চলতো সেটা হচ্ছে সহিহ হাদিস, আর এর পরে যেগুলো লেখা হয়েছে সেটা হচ্ছে দুর্বল হাদিস। আর বুখারীদের সময়েও যে হাদিসগুলোর দেখা যায় মানে শব্দগত ভুল, ব্যাখ্যার ভুল বা সেটাও ভুল।
আচ্ছা, এখানে আমি এখানে আমি ভাই আমি দুইটা হাদিসের কথা বলি এখানে।
হ্যাঁ
একটা হচ্ছে গিয়ে ওখানে বলা আছে এমন একটা সময় আসবে যখন মানুষ মাথার উপরে কানের উপরে বাদ্যযন্ত্র নিয়ে বাজনা বাজনা শুনবে, মানে মিউজিক শুনবে।
হুম হুম বলেন।
এখন এখানে তো এটার সাথে রিলেট করার চেষ্টা করতেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা হাদিস যেটা বলি সেটা ওখানে বলা আছে যে এমন একটা সময় আসবে যখন আহ দুনিয়ার এক প্রান্তে কি হচ্ছে, দাজ্জাল।